সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
খেরসনে হামলার জন্য আমেরিকানরা দায়ী, বলছে স্থানীয় প্রশাসন। কিয়েভকে গণহত্যা বন্ধে চাপ দিতে বৈশ্বিক সংস্থাগুলোকে আহ্বান মস্কোর। রাশিয়া থেকে গ্যাস কিনতে আগ্রহী বৈশ্বিক গ্রাহকরা। ইউক্রেন অভিযানের সিদ্ধান্ত পুরোপুরি কাণ্ডজ্ঞানহীন, বললেন সাবেক রুশ সেনা। উনিশশো পঁয়তাল্লিশ সালের পর সবচেয়ে কঠিন শীতকাল আসছে, বললেন সার্বিয়ার প্রেসিডেন্ট। সিরিয়ার সঙ্গে দৃঢ় সম্পর্ক গড়তে চেষ্টা চালাচ্ছে ফিলিস্তিনের হামাস। রানীকে শেষবারের মতো দেখতে সাত কিলোমিটার লম্বা লাইন। সেই সীমান্ত সংঘর্ষের পর প্রথমবার মুখোমুখি হচ্ছেন মোদি শি। এবং ধর্ষণ করে খুন, উত্তরপ্রদেশে দুই কিশোরী বোনের ঝুলন্ত লাশ উদ্ধার। দর্শক, ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বুধবার সাংবাদিকদের বলেছেন, বিশ্বের অন্যান্য অঞ্চলগুলো রাশিয়ান গ্যাসের প্রতি ক্রমবর্ধমান আগ্রহ প্রদর্শন করেছে এবং তারা ইউরোজোনের ক্রমহ্রাসমান চাহিদার শূন্যতা পূরণ করবে। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। খেরসনে হামলার জন্য আমেরিকানরা দায়ী, বলছে স্থানীয় প্রশাসন। মার্কিন হিমার্স মাল্টিপল লঞ্চ রকেট সিস্টেমের সাহায্য খেরসনে ইউক্রেনের সেনারা বোমা হামলা চালাচ্ছে। বৃহস্পতিবার খেরসন অঞ্চলে সামরিক বেসামরিক প্রশাসনের একজন উপপ্রধান কিরিল স্ট্রামোসভ তার টেলিগ্রাম চ্যানেলে লিখেছেন, আমরা পুরোপুরি নিশ্চিত যে মার্কিন অস্ত্র চালানো সমস্ত গুলি সরাসরি আমেরিকানদের দ্বারা তৈরি করা হয়েছে। এই কারণেই আমরা আবারও বলি যে তারা ইউক্রেনীয়, রাশিয়ান এবং বেলারুশিয়ানদের সম্পর্কে চিন্তা করে না। তারা শুধুমাত্র একটি লক্ষ্যে আগ্রহী, সন্ত্রাস এবং যে কোনো উপায়ে হত্যা এবং আরও বিশৃঙ্খল এবং আরও বিভ্রান্তির উদ্রেক করা, যা আমরা এখন শুধু খেরসন অঞ্চলেই নয়, সমস্ত স্থানীয় অঞ্চলেও অনুভব করছি, স্ট্রামোসভ বলেছেন। তিনি যোগ করেছেন যে রাশিয়ান পক্ষ নিজেই গোলাবর্ষণ করছে বলে কিয়েভ যে দাবি করে তা হাস্যকর। খেরসন অঞ্চলে সামরিক বেসামরিক প্রশাসনের আরেক উপপ্রধান ইয়োকাতারিনা গুবারেভা তার টেলিগ্রাম চ্যানেলে উল্লেখ করেছেন যে খেরসনের নতুন গোলাবর্ষণে শিশুরা নিহত হয়েছিল। চোদ্দই সেপ্টেম্বর ডোনেস্কের সবচেয়ে ঘনবসতিপূর্ণ শহর জেলায় ইউক্রেনীয় সেনাবাহিনী অ্যাপার্টমেন্ট বিল্ডিংগুলোতে গোলাবর্ষণ করে, ফলস্বরূপ দুই শিশু এবং দুইজন প্রাপ্তবয়স্কের মৃত্যু হয়। প্রাথমিক তথ্য অনুসারে বুধবার রাতে ইউক্রেনের সামরিক বাহিনী খেরসনে বোমা হামলা করার জন্য একটি HIMARS multiple launch rocket system ব্যবহার করেছিল। একটি বড় আবাসিক এলাকায় তাদের হামলার ফলে দুইজন প্রাপ্তবয়স্ক এবং দুই শিশু নিহত হয়। একটি প্রজেক্টাইল একটি রাস্তার উপর আঘাত আনে এবং পার্শ্ববর্তী ভবনগুলির জানালা উড়িয়ে দেয়। কিয়েভকে গণহত্যা বন্ধে চাপ দিতে বৈশ্বিক সংস্থাগুলোকে আহ্বান মস্কোর।
রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা বৃহস্পতিবার বলেছেন, রাশিয়া অবিলম্বে ইউক্রেনকে বেসামরিক নাগরিকদের গণহত্যা বন্ধ করতে বাধ্য করার জন্য আন্তর্জাতিক সংস্থাগুলোর প্রতি আহ্বান জানাচ্ছে। মুখপাত্র বলেন, কিয়েভ সরকার দাবি করেছে যে তারা রাশিয়ার সমর্থকদের এবং স্থানীয় বাসিন্দাদের মধ্যে রাশিয়ান পাসপোর্টধারীদের খুঁজে বের করার এবং তাদেরকে উচ্চ রাষ্ট্রদ্রোহ রাশিয়ার সাথে সহযোগিতার জন্য শাস্তি দেওয়ার পরিকল্পনা করছে। বেসামরিক নাগরিকদের নির্যাতন, মারধর এবং গুলি করা হচ্ছে। আমরা যথাযথ আন্তর্জাতিক সংস্থাগুলিকে কিয়েভের উপর তাদের প্রভাব ব্যবহার করার আহ্বান জানাচ্ছি যাতে তারা বেসামরিক নাগরিকদের হত্যা বন্ধ করে দেয়। এটি অবিলম্বে করা উচিত, তিনি একটি ব্রিফিংয়ে জোর দিয়েছিলেন। রাশিয়ান কূটনীতিক বলেছিলেন যে ইউক্রেনীয় জঙ্গিরা তাদের কাজের ভিডিও টেপিং করছে যাতে তারা ফুটেজটি ব্যবহার করে রাশিয়ার উপর ইউক্রেনীয় বাহিনীর দ্বারা সংগঠিত এই অপরাধগুলি চাপাতে পারে বা যারা তাদের যত বেশি সম্ভব রাশিয়ানকে হত্যা করার নির্দেশ দিয়েছিল তাদের কাছে রিপোর্ট করতে ব্যবহার করতে পারে। রাশিয়া থেকে গ্যাস কিনতে আগ্রহী বৈশ্বিক গ্রাহকরা। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বুধবার সাংবাদিকদের বলেছেন, বিশ্বের অন্যান্য অঞ্চলগুলো রাশিয়ান গ্যাসের প্রতি ক্রমবর্ধমান আগ্রহ প্রদর্শন করেছে এবং তারা ইউরোজোনে ক্রমহ্রাসমান চাহিদার শূন্যতা পূরণ করবে। ইউরোপ প্রাকৃতিক গ্যাসের একমাত্র ভোক্তা নয় এবং একমাত্র মহাদেশ নয় যাদের উন্নয়নের উচ্চ হার নিশ্চিত করার জন্য প্রাকৃতিক গ্যাসের প্রয়োজন। এমন অঞ্চল রয়েছে যেগুলো অনেক দ্রুত অগ্রগতি করছে এবং অনেক বেশি উচ্চাভিলাষী উন্নয়ন কর্মসূচি রয়েছে। এই অঞ্চলগুলোতে গ্যাসের চাহিদা রাশিয়ান ইউরোপীয় ফ্রন্টের চাহিদার অভাব সম্পূর্ণরূপে পূরণ করতে সক্ষম হবে, পেসকভ উল্লেখ করেছেন। জুলাই শুরুতে ইউরোপীয় ইউনিয়নের জ্বালানি সংকট আরও তীব্র হয়েছিল যখন রাশিয়া থেকে ইউরোপের কয়েকটি রাজ্যে গ্যাস সরবরাহে প্রথম বাধা দেখা দেয়। বিশেষ করে মার্কিন নেতৃত্বাধীন পশ্চিমী নিষেধাজ্ঞা থেকে নর্ড স্ট্রিম পাইপলাইনের টারবাইনগুলির চারপাশে প্রযুক্তিগত এবং রক্ষণাবেক্ষণের সমস্যাগুলির কারণে এটি শুরু হয়েছিল। এরপরে ইউরোপীয় কমিশন মহাদেশ ব্যাপী ব্লককে রাশিয়ান গ্যাস সরবরাহ সম্পূর্ণ বন্ধ করার জন্য আগাম প্রস্তুতি নেয়ার আহ্বান জানিয়েছে। ইউরোপীয় কাউন্সিল পহেলা আগস্ট দুই হাজার বাইশ থেকে একত্রিশে মার্চ দুই হাজার তেইশ পর্যন্ত স্বেচ্ছায় সমস্ত সদস্য রাষ্ট্রের গ্যাসের ব্যবহার পনেরো শতাংশ কমানোর পরিকল্পনা একত্রিত করেছে। ইউক্রেন অভিযানের সিদ্ধান্ত পুরোপুরি কাণ্ডজ্ঞানহীন, বললেন সাবেক রুশ সেনা। চব্বিশে ফেব্রুয়ারি সকালে রাশিয়ার অন্য সেনাদের সাথে প্যারাট্রুপার পাবেল ফিলাতেভ যোগ দিয়েছিলেন। তাদের চালানো রকেটই ইউক্রেনের বিভিন্ন স্থাপনায় আঘাত হানতে শুরু করে। তবে বর্তমানে ফ্রান্সে অবস্থান করছেন ওই রুশ সেনা। সেখানে চেয়েছেন রাজনৈতিক আশ্রয়। তিনি কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরাকে জানিয়েছেন, আমি প্রথমে ভেবেছিলাম উন্মাদ কিছু ঘটতে যাচ্ছে। সেখানে রকেট হামলা শুরু হয়েছে, পদাতিক বাহিনী জোর হামলা চালাচ্ছিল। যখন সীমান্ত পার হলাম, দেখলাম দশটা যুদ্ধ বিমান ক্ষেপণাস্ত্র ছুটছে, আরেকদিকে ছুটছে দশটা হেলিকপ্টার, ট্যাঙ্কগুলো ছুটছে মাথার সাথে মাথা। বুঝতে পারলাম পরিস্থিতি ভয়াবহ। রাশিয়ার ইউক্রেন অভিযানের সিদ্ধান্তকে পুরোপুরি কাণ্ডজ্ঞানহীন সিদ্ধান্ত বলে আখ্যা দিয়েছে যুদ্ধের ময়দান থেকে পালানো ওই রুশ সেনা। তার দাবি, অনেকে তাকে কাপুরুষ ভাবলেও তিনি আসলে ঠিক সিদ্ধান্ত নিয়েছিলেন।
উনিশশো পঁয়তাল্লিশ সালের পর সবচেয়ে কঠিন শীতকাল আসছে বললেন সার্বিয়ার প্রেসিডেন্ট। সার্বিয়ার প্রেসিডেন্ট আলেকজান্ডার ভুসিচ বলেছেন, উনিশশো পঁয়তাল্লিশ সালের পর সবচেয়ে কঠিন শীতকাল আসছে এবার। এবারে শীতকাল ইউরোপের জন্য অর্থনৈতিক এবং রাজনৈতিক দুই দিক দিয়েই অত্যন্ত চ্যালেঞ্জিং হবে। কসোভো ইস্যুতে সার্বিয়ার জাতীয় সংসদের দুই দিনব্যাপী বিশেষ অধিবেশনের সমাপনী ভাষণে আলেকজান্ডার ভুসিচ এসব কথা বলেন। তিনি তার বক্তৃতায় কসোভো প্রসঙ্গে বলেন, তার সরকার কোনো মতে সার্বিয়া থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়া কসোভাকে স্বাধীন রাষ্ট্র বলে স্বীকৃতি দেবে না, বরং নিজের অবস্থান ধরে রাখবে এবং পশ্চিমা চাপ মোকাবেলা করবে। ইউরোপীয় ইউনিয়নের কথা উল্লেখ করে বেলজিয়ামের প্রধানমন্ত্রী আলেকজান্ডার ডিক্রো সম্প্রতি রাশিয়ার গ্যাস ছাড়া ইউরোপের অর্থনীতি সম্পূর্ণভাবে স্থবির হয়ে পড়বে বলে যে বক্তব্য দিয়েছেন তার উদ্ধৃতি দিয়ে সার্বিয়ার প্রেসিডেন্ট বলেন, বেলজিয়ামের প্রধানমন্ত্রীর কথায় যথেষ্ট বাস্তবতা রয়েছে। তিনি বলেছেন যে সমগ্র ইউরোপের অর্থনীতির জন্য ধস নামবে এবং যদি ধস নামে তাহলে তা ঠেকানো অসম্ভব হয়ে পড়বে। সার্বিয়া যদিও ইউরোপীয় ইউনিয়নের সদস্য দেশ নয়, তবে এর তেল সরবরাহ ব্যবস্থা যেহেতু ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলোর ভেতর দিয়ে চালু, সে কারণে ইউরোপীয় ইউনিয়ন রাশিয়ার বিরুদ্ধে যে নিষেধাজ্ঞা দিয়েছে তাতে সার্বিয়া সমানভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। তিনি জোর দিয়ে বলেন, আগামী ছয় মাস ইউরোপের জন্য অত্যন্ত কঠিন সময় হবে। এর আগে তিনি বলেছিলেন, ইউরোপ এবার কঠিন একটি শীতকাল মোকাবেলা করতে যাচ্ছে এবং পরে শীত হবে মেরু অঞ্চলের মতো। সিরিয়ার সাথে দৃঢ় সম্পর্ক গড়তে চেষ্টা চালাচ্ছে ফিলিস্তিনের হামাস। ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস বলেছে, তারা সিরিয়ার সঙ্গে দৃঢ় সম্পর্ক গড়ার চেষ্টা করছে। সংগঠনটির বিবৃতিতে বলা হয়েছে, দামেস্কের সঙ্গে সম্পর্ক পুনঃস্থাপনের জন্য সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে এবং এখন জোরালো সম্পর্ক প্রতিষ্ঠার চেষ্টা চলছে। সিরিয়ার উপর ইসরায়েলি হামলার নিন্দা জানিয়ে হামাস আরও বলেছে, ইসরায়েলের মোকাবেলায় হামাস সিরিয়ার পক্ষে রয়েছে। সংগঠনটি আরও বলেছে, সিরিয়া দশকের পর দশক ধরে ফিলিস্তিন এবং প্রতিরোধ সংগঠনগুলোকে সমর্থন ও সহযোগিতা দিয়ে এসেছে। এ অবস্থায় আগ্রাসনের মোকাবেলায় দেশটির পাশে দাঁড়ানো বাধ্যতামূলক। ফিলিস্তিনের ইসলাম প্রতিরোধ আন্দোলন মুসলিম বিশ্বে ঐক্য জোরদার এবং সব ধরনের যুদ্ধ হানাহানি বন্ধেরও আহ্বান জানিয়েছে। মুসলমানদের প্রথম কেবলা মসজিদুল আকসার দখলদার ইহুদিবাদী ইসরায়েল মাঝে মাঝেই সিরিয়ায় বিমান ও ক্ষেপণাস্ত্র হামলা চালাচ্ছে। তবে এর বেশিরভাগ হামলাই নস্যাৎ করতে সক্ষম হচ্ছে দামেস্কো। রানীকে শেষবারের মতো দেখতে সাত কিলোমিটার লম্বা লাইন। যুক্তরাজ্যে প্রয়াত রানী দ্বিতীয় এলিজাবেথের মরদেহবাহী কফিন লন্ডনের ওয়েস্টমিনস্টারের হলে রাখা হয়েছে। রানীকে শেষবারের মতো দেখতে বৃহস্পতিবার স্থানীয় সময় সকাল থেকে লম্বা লাইনে দাঁড়িয়ে আছেন সাধারণ মানুষ। গণমাধ্যম বিবিসি জানায়, স্থানীয় সময় সকাল নয়টা বাজে সাধারণ মানুষের লাইন ছয় কিলোমিটার ছাড়িয়ে সাত কিলোমিটার পৌঁছেছিল। সময় গড়ানোর সঙ্গে সঙ্গে এটি আরও বাড়তে থাকে। সকাল আটটার আগে সাধারণ মানুষের লাইন লন্ডন ব্রিজ ছাড়িয়ে যায়। রানী কফিন দেখতে কেন আসছেন কয়েকজনকে এমন প্রশ্ন করে বিবিসি। তাদের মধ্যে একজন জানান যে রানী সত্তর বছর ধরে রাষ্ট্রপ্রধান হিসেবে যুক্তরাজ্যকে সেবা দিয়েছে, তাকে শ্রদ্ধা জানাতে এসেছেন। আরেকজন বলেছেন, ইতিহাসের অংশ হতেই তিনি এসেছেন। এদিকে গত বৃহস্পতিবার স্কটল্যান্ডের বালমোরালে মারা যান রানী দ্বিতীয় এলিজাবেথ। বর্তমানে চলছে তার শেষ বিদায়ের কার্যক্রম। উনিশে সেপ্টেম্বর রাষ্ট্রীয় মর্যাদায় রানী এলিজাবেথকে চিরনিদ্রায় শায়িত করা হবে।
সেই সীমান্ত সংঘর্ষের পর প্রথমবার মুখোমুখি হচ্ছেন মোদি শি. দুই হাজার বিশ সালে প্রাণঘাতী সীমান্ত সংঘর্ষের পর প্রথমবার মুখোমুখি হতে যাচ্ছেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শুক্রবার উজবেকিস্তানের রাজধানী সামারখন্দে দুই নেতা মুখোমুখি হবেন। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছে। আঞ্চলিক নিরাপত্তা সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন এসসিও এর সম্মেলনে যোগ দিতে বৃহস্পতিবার সামারখন্দে পৌঁছাবেন নরেন্দ্র মোদী। ওই সম্মেলনে আরও যোগ দেবেন চীনা প্রেসিডেন্ট এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এক বিবৃতিতে নরেন্দ্র মোদী বলেছেন, এসসিও সম্মেলনে আঞ্চলিক ও আন্তর্জাতিক ইস্যুতে আমি মতবিনিময়ের অপেক্ষায় আছি। এসসিও সম্প্রসারণ এবং জোটের ভেতরে বহুমুখী ও দ্বিপক্ষীয় সুবিধা নিয়েও মতবিনিময় হবে। মোদী বলেছেন, বাণিজ্য, অর্থনীতি, সংস্কৃতি ও পর্যটন নিয়ে একাধিক সিদ্ধান্ত হতে পারে সম্মেলনে। পশ্চিম হিমালয়ে চীন ভারত সীমান্তে দুই বছর মুখোমুখি অবস্থার অবসান ঘটিয়ে চলতি সপ্তাহে দুই দেশের সেনারা পিছু হটেছে। সীমান্তে এই অচলাবস্থা শুরু হওয়ার পর মোদী ও শি একে অপরের সঙ্গে কথা বলেননি। বৃহস্পতিবার এক সংবাদ সম্মেলনে ভারতের পররাষ্ট্র সচিব বিনয় কোয়াত্রা বলেছেন, সম্মেলনে শুক্রবার কয়েকটি দ্বিপক্ষীয় পার্শ্ব বৈঠক করবেন মোদী। তবে চীনা প্রেসিডেন্টের সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠকের বিষয়টি তিনি নিশ্চিত করা এড়িয়ে গেছেন। মোদীর সঙ্গে শি জিনপিং এর বৈঠকের বিষয়টি নিশ্চিত করেনি চীনও। এসসিও জোটের স্থায়ী সদস্য হল চীন, Bharat, Russia, Kazakhstan, Kyrgyzstan, Tajikistan, Uzbekistan ও পাকিস্তান। রাশিয়া নিশ্চিত করেছে সম্মেলন চলাকালে দ্বিপক্ষীয় বৈঠক করবেন পুতিন ও মোদী। এ সময় দুই নেতা বাণিজ্য, ভারতের কাছে রুশ সার বিক্রি ও দ্বিপক্ষীয় খাদ্য সরবরাহ নিয়ে আলোচনা করবেন। ধর্ষণ করে খুন, উত্তরপ্রদেশে দুই কিশোরী বোনের ঝুলন্ত লাশ উদ্ধার। ভারতের উত্তরপ্রদেশের লখিমপুর খেরি জেলায় একই গাছের সাথে ঝুলন্ত অবস্থায় দুই কিশোরী বোনের মৃতদেহ উদ্ধার করা হয়েছে। তাদের পরিবার অভিযোগ করেছে যে ওই দুই বোনকে অপহরণ ও ধর্ষণ করে খুন করে তাদের দেহ গাছে ঝুলিয়ে দেওয়া হয়েছিল। পুলিশ এ পর্যন্ত ঘটনার সঙ্গে জড়িত থাকার অভিযোগে ছয় ব্যক্তিকে গ্রেপ্তার করেছে। তবে অপহরণের যে অভিযোগ পরিবারটি তুলেছে তা মানতে চাইছে না পুলিশ। লখিমপুর খেরি জেলার পুলিশ সুপারিনটেন্ডেন্ট সঞ্জীব সুমন এক সংবাদ সম্মেলনে জানিয়েছেন, এই দুই বোনকে অভিযুক্তরা অপহরণ করেনি। মূল অভিযুক্ত ছেলেটি দুই বোনের বাড়ির কাছেই থাকে। তাদের ফুসলিয়ে একটা খেতে নিয়ে যাওয়া হয়েছিল। ওই ছেলেটি ও আরও তিনটি ছেলের সঙ্গে এই দুই কিশোরীর আলাপ করিয়ে দিয়েছিল। এই চারজন ছাড়া বাকি যে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে তাদের বিরুদ্ধে তথ্য প্রমাণ লোপাটের অভিযোগ আছে। বুধবার সন্ধ্যায় এই ঘটনা হয়েছে নিঘাসন থানা এলাকায়। দুই কিশোরীর বয়স পনেরো আর সতেরো বছর। স্থানীয় গ্রামবাসী আর নিহতদের পরিবার বলছে, তিন ব্যক্তি কিশোরীদের ধর্ষণ করে খুন করে, পরে গাছের ডালে দেহ দুটি ঝুলিয়ে দেয়। লখনৌ রেঞ্জে পুলিশের আইজি লক্ষ্মী সিং সাংবাদিকদের জানিয়েছেন, লখিমপুর খেরির ঘটনায় প্রাথমিক তদন্তে জানা গেছে দুই কিশোরীর মৃতদেহ দুটি তাদেরই পরনের ওড়না দিয়ে ঝুলছিল। দেহ দুটিতে কোনো আঘাতের চিহ্ন পাওয়া যায়নি। তবে ময়নাতদন্তের পরে বিস্তারিত জানা যাবে। ঘটনাটি সামনে আসার পরে এলাকার মানুষ ক্ষুব্ধ হয়ে ওঠেন। তারা বিক্ষোভ প্রদর্শনও করেন, যেখানে সব অভিযুক্তদের গ্রেপ্তার করার দাবি ওঠে। উত্তেজিত জনতাকে নিয়ন্ত্রণ করতে এলাকায় প্রচুর পুলিশ মোতায়েন করা হয়েছে। নিহত দুই কিশোরীর মা স্থানীয় সাংবাদিকদের জানিয়েছেন, তার সন্দেহ হচ্ছে যে তার মেয়েদের খুন করা হয়েছে। তার অভিযোগ, পাশের গ্রামে তিন যুবক মোটরসাইকেলে চেপে এসেছিল। সেই সময় ঘরের পাশে তার মেয়েরা খড় কাটছিল। তখনই জোর করে মেয়েদের উঠিয়ে নিয়ে যায় ওই যুবকরা।
রাজ্যের বিরোধী দলগুলি লখিমপুর খেরির ঘটনা নিয়ে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে। উত্তরপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী ও সমাজবাদী পার্টির প্রধান অখিলেশ যাদব টুইটার এক পোস্টে লিখেছেন, দুই দলিত বোনকে অপহরণ করে খুন করার অভিযোগ, তারপরে কিশোরীদের বাবা যেটা বলেছেন যে পঞ্চনামা এবং পরিবার অনুমতি ছাড়াই ময়নাতদন্তের জন্য দেহ নিয়ে যাওয়া, এটা খুবই গুরুতর অভিযোগ। লখিমপুরে কৃষক হত্যার পরে এবার দলিত হত্যা হাতরাসের ঘটনার পুনরাবৃত্তি। দলিত নেত্রী রাজ্যের আরেক প্রাক্তন মুখ্যমন্ত্রী মায়াবতী মন্তব্য করেছেন, লখিমপুর খেরিতে মায়ের সামনে দুই দলিত কিশোরীকে অপহরণ করে নিয়ে গিয়ে তাদের সঙ্গে কুকর্ম করার পরে মৃতদেহ গাছে ঝুলিয়ে দেওয়ার ঘটনাটি হৃদয় বিদারক। এ ধরনের ঘটনা যতই নিন্দা করা হোক তা যথেষ্ট নয়। উত্তরপ্রদেশ অপরাধীদের মনে কোনো ভয় ডর নেই, কারণ সরকারের অগ্রাধিকার তো অন্য কিছু।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।